Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা ক্লাস নাইনের পদার্থের গঠন ও ধর্ম এই চ্যাপ্টার থেকে অনুশীলন যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা যে শর্ট কোশ্চেনগুলো আছে সেইগুলো করার চেষ্টা করব। দেখো, একের দাগের দেখো প্রশ্ন আছে, পৃষ্ঠটানের মাত্রা হলো, পৃষ্ঠটান মানে হচ্ছে বল বাই দৈর্ঘ্য, বলের মাত্রা সংখ্যা M L T minus two আর নিচে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য দৈর্ঘ্য যদি কেটে যায় তোমার উত্তর হবে দেখো বির অপশানটা সঠিক হবে। দুই নম্বরে পৃষ্ঠটান বল কাজ করে, দেখো এর অপশানটা সঠিক হবে তলের স্পর্শকীয়ভাবে। তিনের দেখা দেখো এসআই পদ্ধতিতে ঘাতের একক, এসআই পদ্ধতিতে ঘাতের একক কি? নিউটন। চার নম্বরে দেখো তরল বা কঠিনের আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ে জলের তাপমাত্রা কত রাখা হয়? সিটটা হবে চার ডিগ্রি সেলসিয়াস। পাঁচেরটা দেখো পড়ন্ত বৃষ্টির ফোঁটার প্রান্তিক বেগ লাভ করার কারণ কি? দেখো কারণ হচ্ছে প্রান্তিক বেগ লাভ করার কারণ কিন্তু বায়ুর সান্দ্রতা। ছয়টা, বার্নৌলি নীতি কোন রাশির সংরক্ষণের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? শক্তি সংরক্ষণ। সাতেরটা দেখো বিকৃতির একক, বিকৃতি কিন্তু কোনো একক নেই। আটেরটা, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন সমানুপাতিক বিকৃতি, এই সূত্র হলো হুকের সূত্র। নয়টা দেখো কোনো পদার্থ কোন পদার্থটির স্থিতিস্থাপকতা সর্বাপেক্ষা বেশি? এখানে দেওয়া আছে ইস্পাত, তামা, রবার, স্পঞ্জ, উত্তর হবে ইস্পাত। দশেরটা, জলে সাবান যোগ করলে জলের পৃষ্ঠটান, দেখো সাবান হচ্ছে জৈব বস্তু, জৈব যৌগ, তাহলে পৃষ্ঠটান কিন্তু কমে যাবে। এগারোটা, বলধ্রুবকের একক, দেখো বলধ্রুবকের একক কি? ওপরে হচ্ছে বল, নিচে দৈর্ঘ্য, তো নিউটন পার মিটার। বারোটা, একটা বস্তুর বায়ুতে ওজন পঁচিশ গ্রাম এবং জলে নিমজ্জিত অবস্থায় ওজন কুড়ি গ্রাম, বস্তুর আয়তন কত হবে? দেখো একটু এটা একটু দেখে নেবে অঙ্কটা, অঙ্কটা একটু কষে দেওয়া আছে। দেখো এখানে প্লবতা সমান কি? বস্তুর ওজন হ্রাস, প্লবতার সূত্র জানা আছে ভিডিজি, ওজন হ্রাস কত? পঁচিশ মাইনাস কুড়ি ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে এখানে আমি পাচ্ছি জি জি কেটে যাবে, ভি ইন্টু ডি সমান হচ্ছে ফাইভ, এবার ডি ডি মানে হচ্ছে জলের ঘনত্ব, তাহলে ভি ইন্টু ওয়ান সমান ফাইভ, ভি সমান কত? ফাইভ। তাহলে এখানে ভির মান তুমি কিন্তু পেয়ে গেলে, তাহলে উত্তর হবে ফাইভ সিসি।
তেরোটা দেখো, ক্ষুদ্র বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ, এটা হলো পৃষ্ঠটান। চোদ্দোটা দেখো, তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত বস্তুর ওজনের আপাত হ্রাস। দেখো আপাত ওজন হ্রাস কি হয়? অপসারিত তরলের ওজনের সঙ্গে সমান হয়। তাহলে দেখো অপশানটা হয়ে যাবে বিয়েরটা। পনেরোটা কি দেওয়া আছে দেখো, এসআই পদ্ধতিতে সান্দ্রতা গুণাঙ্কের একক, এটা হচ্ছে pascal into pascal into second. ষোলোটা দেওয়া আছে তরলে নিমজ্জিত অবস্থায় একটি বস্তু ভাসমান অবস্থায় রয়েছে, সমগ্র সমস্তটি বিনা বাধায় পতনশীল হলে বস্তুর ওপর তরল কর্তৃক ঊর্ধ্বমুখী ঘাত হবে শূন্য। সতেরোটা আকাশে মেঘ ভেসে থাকার কারণ কি? উত্তর হলো নিম্ন ঘনত্ব। আঠারোটা উষ্ণতা বৃদ্ধি করলে কোনো বস্তুর স্থিতিস্থাপকতা হ্রাস পায়। এবার অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখো, এক নম্বরের শূন্যস্থান পূরণ, ঘাতের এসআই একক, দেখো তোমরা ঘাতের এসআই একক জানো নিউটন। প্রবাহের অভ্যন্তরস্থ কোনো বিন্দুতে চাপ গভীরতার সঙ্গে, দেখো চাপ গভীরতার সঙ্গে কি হয়? সমানুপাতিক হয়, সমানুপাতিক। তিনে দেখো শৌচাগার ফ্লাশে ড্যাশ ব্যবহার করা হয়, উত্তর হবে সাইফন, সাইফন। চার দেখো আপেক্ষিক গুরুত্বের মাত্রা, দেখো আপেক্ষিক গুরুত্ব একটা মাত্রাহীন ভৌত রাশি, তাহলে M zero L zero T zero. পাঁচ এটা উত্তল সমুদ্রের ওপরে ড্যাশ ঢাললে সমুদ্র শান্ত হয়ে যায়, উত্তর হবে তেল। এবার সত্য মিথ্যা দেখো, আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই, তাহলে এটা কি হবে? সত্য। দুইয়ের দেখো পীড়নের একক ও চাপের একক আলাদা, পীড়নের একক চাপের একক কিন্তু একই, তাহলে এটা হবে মিথ্যা। সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্ক অসীম, এটা সত্য হবে। এক কথায় উত্তর দাও দেখো, এক একটা চাপের এসআই একক, চাপের এসআই একক হচ্ছে পাস্কাল। দুইটা দেখো চাপের মাত্রা লেখো, তোমরা জানো M L to the power minus one T to the power minus two, অনেকে বের করে দেখাতে পারো। তিনের দেখো প্রবাহিতে ভাসমান বস্তুর আপাত ওজন কত হয়? প্রবাহিত ভাসমান বস্তুর আপাত ওজন হয় শূন্য। চারে ব্যারোমিটারে পারদের লেভেল হঠাৎ নেমে গেলে কিসের পূর্বাভাস পাওয়া যায়? উত্তর হচ্ছে ঝড়।
পাঁচে সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি কি একই? সান্দ্রতা ও ঘনত্ব রাশি দুটি একই নয়। ছয়টা, পৃষ্ঠটানের এসআই একক লেখো। দেখো পৃষ্ঠটান মানে বল বাই দৈর্ঘ্য, তাহলে এসআই একক হবে newton per metre, newton per metre. পৃষ্ঠটানের মাত্রা কি? তাহলে পৃষ্ঠটানের মাত্রা কিন্তু আমি আগেও বলে দিয়েছি M T to the power minus two. আটের জলের আপেক্ষিক গুরুত্ব এক হলে এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব কত? দেখো এটা একটু কোষে দেখলে বুঝতে পারবে। আমরা জানি কি আপেক্ষিক গুরুত্ব আর ঘনত্বের মধ্যে সম্পর্ক এসআইতে ডি সমান হচ্ছে হাজার ইন্টু এস। এখানে আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে ওয়ান, তাহলে হাজার ইন্টু ওয়ান, তাহলে এসআইতে ঘনত্ব হবে হাজার। নয়টা দেখো প্রবণতার মান গভীরতার উপর নির্ভর করে। প্রবণতার মান কিন্তু গভীরতার উপর নির্ভর করে না। প্রবণতার রাশিমালা তোমরা জানো এফ সমান ভিডিজি, এটা গভীরতার উপর নির্ভর করে না। দশেটা ইয়ং গুণাঙ্কের সিজিএস একক কি? দেখো ইয়ং গুণাঙ্কের রাশিমালা তোমরা জানো বল বাই ক্ষেত্রফল, চাপের যে মান, তাহলে এটার একক হবে, তোমরা এখানে দেখিয়ে দিচ্ছি। ইয়ং গুণাঙ্ক মানে হচ্ছে অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি। বিকৃতি কোনো একক নেই, পীড়নের একক আছে, একক হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার। এটাই হচ্ছে অনুদৈর্ঘ্য বিকৃতির এই অনুদৈর্ঘ্য ইয়ং গুণাঙ্কের সিজিএস একক। এগারোটা, উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের স্থিতিস্থাপকতা কিরূপ পরিবর্তন ঘটে? উষ্ণতা বৃদ্ধি করলে কিন্তু পদার্থের স্থিতিস্থাপকতা কমে যায়। বারোটা, বার কিসের একক? বার হচ্ছে বায়ুমণ্ডলীয় যে চাপ তার ব্যবহারিক একটা একক। তেরোটা, বায়ুশূন্য স্থানে কি সাইফন কাজ করে? বায়ুশূন্য স্থানে কিন্তু সাইফন কাজ করে না। চোদ্দোটা, তরলের মধ্যে চাপ ঘনত্বের উপর কিভাবে নির্ভর করে? চাপ বাড়লে ঘনত্ব কোনো পরিবর্তন হয় না তরলের ক্ষেত্রে, এটা একটু মনে রাখবে। পনেরোটা, পীড়নের মাত্রীয় সংকেত কি? দেখো পীড়নের মাত্রীয় সংকেত হচ্ছে, একটু দেখে নেবে, পীড়ন হচ্ছে বল বাই ক্ষেত্রফল। বলের মাত্রীয় সংকেত জানা আছে M L T minus two. পীড়ন মানে বল বাই ক্ষেত্রফল, বলের মাত্রীয় সংকেত M L T minus two আর ক্ষেত্রফল হচ্ছে এল স্কোয়ার। তাহলে মাত্রীয় সংকেত হবে M L to the minus one T to the minus two.
ষোলোটা পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি বেশি মৌলিক? উত্তর হলো বিকৃতি, কারণ বিকৃতি ঘটলে কিন্তু তবেই পদার্থের মধ্যে পীড়নের সৃষ্টি হয়। সতেরোটা হুকের সূত্রের ধ্রুবকের নাম কি? হুকের সূত্রের যে ধ্রুবকটা সেটাকে বলা হয় স্থিতিস্থাপক গুণাঙ্ক। আঠারোটা অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হবে কি? দেখো অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে বস্তুর ওজন কি হয়? শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হয় না। এবার দেখো স্তম্ভ মেলানো একটা আছে, দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেল দেখাতে হবে। এটা দেখো পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত, এখানে পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত দেয়া নেই, তবে এই যে ভেক্টর আছে এটা ভুল আছে, মাত্রীয় সংকেত হবে এম টি মাইনাস টু। বৃষ্টির ফোঁটা গোলাকার, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় পৃষ্ঠটানের জন্য, তো এটা হবে বিটটা। ইয়ং গুণাঙ্কের মাত্রীয় সংকেত চারটা হবে, এটা সিটটা। এক জিএফ, এক জিএফ মানে নশো আশি ডাইন, এটা হবে ডিটা। দেখো আমরা এক নম্বর যে প্রশ্নগুলো আছে সেগুলো করে দিলাম। দুই এবং তিন এই প্রশ্নগুলো পরবর্তী ভিডিওর মধ্যে আমরা অবশ্যই করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।